হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা।
সন্দেশখালীর ঘটনাকে হয় রে নয় করে দেখানো হয়েছিল, তা ইতিমধ্যেই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে কিন্তু সেটা প্রকাশ পেয়েছে। বিজেপির কিছু নেতা নেত্রী তারা দাবি করছে যে শুভেন্দু অধিকারীরা নাকি টাকা দিয়ে মোবাইল পাঠিয়ে বিভিন্নভাবে কিন্তু সন্দেশখালী নিয়ে চক্রান্ত করছিল। সেই চক্রান্ত ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ভিডিও মারফত ফাঁস করা হয়েছে এবং এই ভিডিও ফাঁস হওয়ার পরে যথেষ্ট ব্যাকফুটে কিন্তু বিজেপি নেতৃত্ব। সন্দেশখালীর এই চক্রান্ত ফাঁস হওয়ার পর থেকেই কিন্তু মেজাজ হারানো শুরু করেছেন বিজেপি নেতা নেত্রীরা। তার মধ্যে অন্যতম suvendu adhikari। শুভেন্দু অধিকারীর এই ভিডিওটি দেখুন।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা।
দেখলেন suvendu adhikari কিভাবে মহিলাদেরকে, তারা মহিলাদের সম্মানের কথা বলে, তারা সন্দেশখালীতে গিয়ে মহিলাদের জন্য কি মায়া কান্না না কেঁদেছিল, যে মহিলাদের রাতে পিঠে করতে ডাকা হতো, মহিলাদেরকে মিছিলে ডাকা হতো, মিটিং এ ডাকা হতো, আরো তাদের সঙ্গে অনেক সেক্সুয়াল অনেক বিষয় আশায় অনেক ঘটনা ঘটানো হতো, কত মায়া কান্না। এদিকে এই suvendu adhikari প্রকাশ্যে মহিলাদেরকে দেখুন শুয়োরের বাচ্চা বলে গালাগালি করছে, কি অকথ্য ভাষায় গালাগালি করছেন, কি নোংরা নোংরা কথা বলছেন, সেই ভিডিও আপনারা দেখলেন। তাহলে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে কি যে সন্দেশখালীর যে চক্রান্ত, সেই চক্রান্ত ধরা পড়ে যাওয়ার পরেই কিন্তু শুভেন্দু অধিকারীরা মেজাজ হারাবেন, এটাই কিন্তু স্বাভাবিক বিষয় ছিল। তবে এমন প্রকাশ পাবে বলে কিন্তু আশা করা যায়নি, তবে কিন্তু প্রকাশ পেল। এবং এই ভাইরাল ভিডিওটি সত্যতা আমরা যাচাই করিনি, সেখানে কিন্তু এই ভিডিওটি তৃণমূল কংগ্রেসের ফেসবুক পেজ থেকে কিন্তু পোস্ট করা হয়েছে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ফেসবুক পেজ থেকে সেই ভিডিও কিন্তু আপনারা দেখলেন। সন্দেশখালীতে জমি লুট বা জোরপূর্বক কিছু ঘটনা করা বা রাত্রেবেলায় পিঠে করতে ডাকা বা মিটিং মিছিলে ডাকা, শিবু হাজরা উত্তম সর্দারদের বিরুদ্ধে কিন্তু সেই অভিযোগ একটা ছিল এবং কিছু মহিলারা অভিযোগ জানিয়েছিলেন। কিন্তু ভাইরাল কিছু ভিডিওতে দেখা যাচ্ছে যে ভিডিওগুলো ফাঁস হয়েছে, সেখানে কিছু মহিলারা দাবি করছেন যারা কিনা আন্দোলনকারী মহিলা, সেই মহিলাদের পক্ষ থেকে মধ্যে থেকে কিছু মহিলারা দাবি করছেন
শাশুড়িকে ডেকে নিয়ে যায়, একটু থানায় যেতে হবে সবাই মিলে। ওখানে মহিলা কমিশন এসছে দিল্লির থেকে, চলুন। আর খাতা কাগজ দিয়েছে, উনি সই করুন, উনি সই করেছে। অভিযোগ ছিল আমাদের রান্নাঘরের এই অভিযোগ ছিল, কিন্তু পরে করে জানতে পারলাম যে উনি 4-5 জনের নামে কেস করেছে যে আমাদের মধ্যরাতে এসে রেপ করতো বা আমাদের গালিগালাজ দিত, আমাদের রাত্রে পার্টি অফিসে তুলে নিয়ে যেত, এটা জানতে পারলাম। তো সেটা আমাদের মধ্যে কোনো কিছুই হয়নি।
যে আমাদেরকে তো সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়েছিল, অর্থাৎ সাদা কাগজে সই করিয়ে নিয়ে কি কুকর্ম অপকর্ম করা হয়েছে বা কাদের বিরুদ্ধে কি অভিযোগ করা হয়েছে তারা কিন্তু সঠিকটা জানতেন না। যত দিন গিয়েছে তারা কিন্তু আস্তে আস্তে বিষয়টা জেনেছেন এবং দেখা গেল বিজেপির পক্ষ থেকে সেখানে রেখা পাত্রকে প্রার্থী করা হলো, বলা হলো যে তিনি আক্রান্ত, তাই সেই আক্রান্তদের মধ্য থেকে কিন্তু একজনকে প্রার্থী করছি আমরা। এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রকাশ্য সভা থেকে বললেন যে 2000 টাকা করে এদেরকে দেওয়া হয়েছিল, তাই জন্য কিন্তু আন্দোলন করা হয়েছে, তাই মহিলারা আন্দোলন করেছিল। যদিও পুরো বিষয়টা কিন্তু সত্য নয়, কিছু তো ঘটেছে, না হলে কেন মহিলারা রাস্তায় নামলো? শুধু কি 2000 টাকার জন্য বা একটা ন্যারেটিভ তৈরি করার জন্য পথে নামলো এমনটা নয়, বেশ কিছু ঘটনা হয়তো ঘটেছিল। মিটিং মিছিলে ডাকা হতো, ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও যেতে হতো, বা এই শিবু হাজরা, উত্তম সর্দাররা, শেখ শাহজাহান বাহিনীর, শেখ শাহজাহানের টিমে যারা ছিল শিবু হাজরা, উত্তম সর্দাররা, তারাও কিছু ক্ষেত্রে কিন্তু কিছু অপকর্ম করেছে, যার অনেকটা দায়ভার শাহজাহানদের ঘাড়ে এসে পড়েছে। এবং শেখ শাহজাহান বা তার ভাইরা বা তার সঙ্গপাঙ্গরা, তারাও অনেক ক্ষেত্রে অনেকের হয়তো জমি জমা কম পয়সায় জমি কিনেছে বা লুট করেছে বা বিভিন্ন রকম ভাবে অন্যায় কাজ করেছে। কিন্তু যেভাবে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছিল যে বেছে বেছে হিন্দু মহিলাদেরকে ডাকতো শাহজাহান বাহিনী, সেখানে উত্তম সর্দার বা শিবু হাজরাদের নাম সেভাবে উল্লেখ নেই। এই সাম্প্রদায়িকতার যে রং লাগিয়ে দেওয়া, এই হিন্দু মুসলমানের মধ্যে যে অশান্তি বাঁধিয়ে দেওয়ার একটা চক্রান্ত, সেই চক্রান্ত কিন্তু ইতিমধ্যে দুটো ভিডিওর মাধ্যমে কিন্তু ফাঁস করে দেওয়া হয়েছে। বেশ কিছু মহিলারা তারা বলছেন, যারা আন্দোলন করেছিলেন, যে আমাদেরকে বলা হয়েছিল, ডাকা হয়েছিল, সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়েছিল। এবং আপনারা যারা ভিডিওগুলো দেখেছেন আপনারা জানবেন যে সেখানে বহু মহিলারা দাবি করেছিল যে শেখ শাহজাহান কোনোদিন তাদের সঙ্গে এই আচরণ করেনি। বহু মহিলার দাবিও কিন্তু করেছিল, ইতিমধ্যে সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। আবার বহু মহিলারা কিন্তু তাদের অপকর্মগুলো কিন্তু ফাঁস করেছে বা তুলে ধরেছে। তাদের মধ্য থেকে বেশ কিছু সন্দেশখালীর মানুষ, সন্দেশখালীর মহিলা, সন্দেশখালীর পুরুষ, সন্দেশখালীর সাধারণ মানুষ, তারাও কিন্তু আতঙ্কের মধ্যে ছিলেন যে এটা কি হচ্ছে। তাদের কাছে যখন অনেক মিডিয়া জিজ্ঞেস করা হয়েছে, যদিও এটা একটা মিডিয়া ন্যারেটিভও তৈরি করা হয়েছিল, অনেক অনেক সময় অনেক ভিডিওতে আপনারা দেখবেন মিডিয়া যখন জিজ্ঞেস করেছিল যে কি বিষয়, সন্দেশখালী নিয়ে কি বলবেন, তারা বলেছিল আমরা আতঙ্কে আছি। মিডিয়া এইটুকু অংশ কিন্তু দেখিয়েছে, আর এই অংশটা দেখায়নি যে কেন আতঙ্কে আছেন। তখন বলছে না, শাহজাহান বাহিনী, এই শিবু হাজরা, উত্তম সর্দারদের কীর্তিকলাপ শুনে আমরা আতঙ্কে আছি। কীর্তিকলাপ শুনে মানে আপনারা দেখেননি, আপনার পরিবারের সঙ্গে ঘটেনি? না, আমার পরিবারের সঙ্গে ঘটেনি, আমার বাড়ির মা বোনেদের সঙ্গে ঘটেনি, তবে আমি টিভিতে দেখছিলাম। অধিকাংশ মানুষকে কিন্তু এই মিডিয়া, বিজেপি মিডিয়া, গদি মিডিয়া এবং মোদি মিডিয়া যেটাকে বলা হচ্ছে, এই যে গদি মিডিয়া এবং মোদি মিডিয়ার পক্ষ থেকে যারা মোদিজি বা বিজেপির বিজ্ঞাপন পেয়ে যাদের মিডিয়া চলে, বিজ্ঞাপনের উপরে নির্ভর করে মিডিয়া চলে, তাদের এই মিডিয়ার মাধ্যমে দেখানো হলো কি সন্দেশখালীতে বেছে বেছে হিন্দু মহিলাদেরকে ডাকা হতো, পিঠে করতে ডাকা হতো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এটা কোন জায়গায় হয় না বলুন তো? ভারতবর্ষের কোন জেলায় কোন অঞ্চলে হয় না যেখানে শাসক যারা থাকে, সে শাসক যে কোনো দল হতে পারে, যে তারা জোরপূর্বক তারা auto union, rickshaw union, toto union বা ব্যবসা সমিতি বা যারা ওই বিভিন্ন আরো শাখা সংগঠন রয়েছে তাদেরকে যে মিছিল মিটিং এ নিয়ে যায় না, এটা কোন এলাকাতে হয় না। যে কোনো রাজনৈতিক দল যারা কিনা ক্ষমতায় আছে বা ক্ষমতায় ছিল তারা এই ঘটনাটা ঘটে। এর ভালো মন্দ সঠিক বেঠিক এটা নিয়ে আলোচনা করতে আসছি না, কিন্তু বিষয়টা হলো যেভাবে সন্দেশখালীকে নিয়ে চক্রান্ত করা হয়েছিল এবং সেই চক্রান্ত কিন্তু ফাঁস হতেই আস্তে আস্তে কিন্তু মুখোশ খুলে যাচ্ছে বিজেপির যে নারী প্রেম বা suvendu adhikari. দেখছেন এটা প্রকাশ্যে মহিলারা মাইকে তারা কিছু একটা বলছেন, সেখানে মহিলাদের উদ্দেশ্য করে প্রকাশ্যে তিনি যেভাবে মহিলাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন, সত্যি এটা নোংরামি ছাড়া আর কিন্তু কিছু বলে মনে হচ্ছে না। আমার তো মনে হচ্ছে যে, জানি না এটা রাজনৈতিক বিশ্লেষকরা এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা এটা সাধারণ বাংলা শান্তিপ্রিয় জনগণ তারা এটা ভাববেন যে suvendu adhikari যে ভাষায় মহিলাদেরকে কুকথা বললেন, অকথ্য ভাষায় গালিগালাজ করলেন, সেখানে কিন্তু এটা শ্লীলতাহানি, এক প্রকার শ্লীলতাহানি বললেই চলে। সেই ক্ষেত্রে যে মহিলাদের উদ্দেশ্যে বললেন তারা পরবর্তীতে বিভিন্ন থানায় এফআইআর করবেন কিনা, জিডি করবেন কিনা, অভিযোগ করবেন কিনা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, তারা আইনি পরামর্শ নেওয়া উচিত আইনজীবীদের কাছ থেকে বলে কিন্তু মনে হচ্ছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং মহিলাদেরকে শুধুমাত্র এই নাকে কান্না কাঁদলে হবে না, মহিলাদেরকে সম্মান করতে হবে, মহিলাদেরকে ইজ্জত করতে হবে। হ্যাঁ, মহিলারা সন্দেশখালীর মা বোনেরা তারা তাদেরকে এই পিঠে পিঠে করতে ডাকা হতো ইত্যাদি ইত্যাদি। আজকে সেই মহিলাদেরকে নিয়ে প্রধানমন্ত্রী সবাই নিয়ে যাওয়া হচ্ছে। আজকে বেশ কিছু সেই সমস্ত মহিলাদেরকে নিয়ে আপনার বিভিন্ন এলাকাতে প্রচারে নিয়ে যাওয়া হচ্ছে। তাহলে কি এটা পুরোপুরি পলিটিক্যাল একটা বিষয়, রাজনৈতিক আপনার উদ্দেশ্য চরিতার্থ করার জন্যই, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য, রাজনৈতিক ফায়দার জন্যই এই ঘটনাটাকে কিন্তু একটা হয় রে নয় করা হয়েছে। কিছু ঘটনা ঘটেছিল, যে ঘটনাগুলো, যে অন্যায়গুলো হয়েছিল সেই অন্যায়কারীরা শাস্তি পাক। এখনো পর্যন্ত কিন্তু শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহানরা তারা কিন্তু আইনের অধীনে রয়েছে এবং বিষয়টা নিয়ে তদন্ত চলছে, পুলিশ এফআইআর নিচ্ছে, ম্যাজিস্ট্রেট তিনি বিভিন্নভাবে মহিলাদের বয়ান নিচ্ছেন এবং সিবিআই তদন্ত করছে বিষয়টাতে। সত্য ঘটনা উঠে আসুক, কি আসল ঘটনা, আসল ঘটনাটা কি? তৃণমূল কংগ্রেস যেটা বলছে সাজানো ঘটনা, সত্যি কি সাজানো ঘটনা, নাকি বাম বিজেপি কংগ্রেসের পক্ষ থেকে যেটা, বিশেষ করে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছিল যে হিন্দু মহিলাদেরকে বেছে বেছে ডাকা হতো, এটা সত্য ঘটনা? এবং suvendu adhikari যে গালিগালাজ করলেন, এটাও যদি সত্য ঘটনা হয়ে থাকে, প্রত্যেকটা জিনিস তদন্ত হোক এবং অন্যায়কারীরা শাস্তি পাক, এটাই বাংলার বাঙালিরা এবং বাংলার জনগণের কিন্তু দাবি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন।